নিকোলাস নিক রেনু। এককালে তার নাম শুনলে রেসিং ট্র্যাকে আগুন ধরত। The Phantom of the track, এই ছিল তার উপাধি। দ্রুততা, ঝুঁকি নেওয়ার সাহস আর গাড়ি প্রতিটি স্পন্দনের সঙ্গে তার আত্মিক সংযোগ ছিল ঈর্ষণীয়। কিন্তু তার জীবনের সবচেয়ে সুন্দর স্পন্দন ছিল তার স্ত্রী আনা। আনা ছিল তার জীবনের নোঙর, তার দ্রুতগতির জীবনে এক স্নিগ্ধ বিরতি। তাদের ছোট্ট বাড়িটি ছিল ভালোবাসার উষ্ণতায় ভরা। 5 বছর আগের সেই রাত, মন্টে কার্লো গ্র্যান্ড প্রিক্সের শেষ ল্যাপ। নিক এগিয়েছিল, জয় তার হাতের মুঠোয়। হঠাৎ একটি কালো মার্সিডিজ সিকিউরিটি ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ে, ট্র্যাকে ছড়িয়ে দেয় কাঁচের গুঁড়ো। নিকের গাড়ির টায়ার ফেটে যায়। ভয়াবহ দুর্ঘটনা। নিক বেঁচে যায় সামান্য চোট নিয়ে, কিন্তু তার পিট ক্রুর সদস্য, তার স্ত্রী আনা, যে তাকে শেষ মুহূর্তের নির্দেশ দিতে এসেছিল, সেই ভাঙা ব্যারিকেডের নিচে চাপা পড়ে মারা যায়। তদন্তে এটিকে নিছকই রেসিং অ্যাক্সিডেন্ট বলে ধরে নেওয়া হয়। নিকোলাস জানত এটি দুর্ঘটনা নয়। শেষ মুহূর্তে ট্র্যাকে কাঁচ ছড়ানোর জন্য তার প্রতিদ্বন্দ্বী রুডলফ মেয়ারের দিকে তার সন্দেহ ছিল। কিন্তু মেয়ার ছিল আন্তর্জাতিক রেসিং ফেডারেশনের প্রিয় পাত্র। প্রমাণ ছিল না। নিকোলাস রেসিং ছেড়ে দিল। তার হাতে ছিল কেবলই অপদার্থতার এক তিতা স্বাদ। সে এক নির্জন শহরতলিতে একটা পুরনো গ্যারেজ কিনে নিল। দিনের বেলা সে নষ্ট ইঞ্জিন ঠিক করত, রাতের বেলা পান করত আর আনাকে হারাবার অপরাধ বোধের আগুনে পুড়ত। আনার ব্যবহৃত একটি স্কার্ফ আর তাদের পুরনো একটি ছবি, এটুকুই ছিল তার সম্পদ। প্রতিটি ঘুমন্ত রাত ছিল একটি যুদ্ধ, যেখানে সে আবার সেই দুর্ঘটনার দৃশ্য দেখত। তার জীবন পরিণত হয়েছিল এক ফাটল ধরা আয়নায়, যেখানে আনন্দের কোনো প্রতিচ্ছবি ছিল না। দ্বিতীয় অধ্যায়, ফিস ফিস বার্তা, ইমোশনাল ট্রেলার। নিকের গ্যারেজ ছিল নীরবতার আশ্রয়। একদিন গভীর রাতে একটি ইনক্রিপ্টেড বার্তা তার পুরনো রেসিং ল্যাপটপে ভেসে উঠল। প্রেরকের নাম নেই, কেবল একটি কোড, ওমেগা 7। বার্তাটি ছিল শীতল এবং সরাসরি। আনা একটি দুর্ঘটনা ছিল না, এটি ছিল এই ফ্যান্টমের কাজ। তোমার প্রতিদ্বন্দ্বী মেয়ার তার হাতের পুতুল। ফ্যান্টম আন্তর্জাতিক চোরাকালানের মাস্টার মাইন্ড। আনার মৃত্যু ছিল তার একটি সতর্ক বার্তা। তোমার গতি তাকে তার কাজ থেকে দূরে সরিয়ে দিচ্ছিল। নিকের হাত কাঁপতে শুরু করল। 5 বছরের জমাট বরফ হঠাৎ ফাটল। ক্রোধ, বেদনা এবং একটি নতুন জন্ম নেওয়া প্রতিশোধের স্পৃহা তাকে আচ্ছন্ন করল। পরের কয়েক সপ্তাহ সে গোপনে ফ্যান্টম সম্পর্কে খোঁজ নিতে শুরু করল। এই কাজে তাকে সাহায্য করল তার পুরনো মেকানিক এবং বিশ্বস্ত বন্ধু জে। যে ছিল একজন জিনিয়াস, যে গাড়ির ইঞ্জিনকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে পারত। যে প্রথমে আপত্তি জানায়, নিক, এটা তোমার কাজ নয়, ভুলে যাও। কিন্তু নিক জেকে আনার পুরনো স্কার্ফটা দেখিয়ে বলল, আমি ভুলতে পারি না। আনা আমাকে ছেড়ে যায়নি, তাকে কেড়ে নেওয়া হয়েছে। এখন আমার কাছে হারানোর কিছু নেই, শুধু পাওয়ার আছে, ন্যায় বিচার। যে রাজি হলো। তারা দুজনে মিলে গ্যারেজের এক কোণে একটি গোপন প্রজেক্ট শুরু করলো। প্রজেক্টটির নাম ছিল রিভেঞ্জ। তৃতীয় অধ্যায়, ইঞ্জিন জাগরণ, অ্যাকশন বিল্ড আপ। নিকোলাস একটি পুরনো মাসল কার খুঁজে বের করলো, একটি 1970 সালের ফোর্ড মাস্টাং, যে এটির ইঞ্জিনে এমন পরিবর্তন আনলো যা আধুনিক সুপার কারকেও লজ্জায় ফেলে দেবে। হালকা বডি, বুলেটের মতো গতি আর নিকের রেসিং অভিজ্ঞতা, এটি ছিল এক ধ্বংসের অস্ত্র। গাড়িটির নাম দেওয়া হলো আনা। নিকোলাস প্রতিদিন রাতের অন্ধকারে শহরের জনশূন্য রাস্তায় গাড়ি চালাতে শুরু করলো। এটি ছিল তার ট্রেনিং গ্রাউন্ড। তার চোখ আবার শিকারীর মতো তীক্ষ্ণ হয়ে উঠল। স্টিয়ারিং হুইল যেন তার হাতের অংশ। তার শরীর সেই পুরনো ছন্দ খুঁজে পেল। তবে এবার তার ড্রাইভিংয়ে গতি ছাড়াও যুক্ত হলো এক নতুন উপাদান, অন্ধকারের নিষ্ঠুরতা।
প্রথমেই সে মেয়ারকে টার্গেট করল। মেয়ার এখন তার রেসিং জীবন ছেড়ে ফ্যান্টমের জন্য রুট তৈরি করত, চোরাকালানের পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত। এক বৃষ্টি ভেজা রাতে নিক জানতে পারল মেয়ার একটি কন্টেনার নিয়ে দক্ষিণ শহরের দিকে যাচ্ছে। নিক মাস্ট্যাং নিয়ে ধেয়ে গেল। চতুর্থ অধ্যায়, অন্ধকার তাড়া, অ্যাকশন ক্লাইম্যাক্স। শহরের বাইরের হাইওয়ে, ঘন কুয়াশা আর পিচ্ছিল রাস্তা। নিকের আনা মেঘ চিরে ছুটে চলল। সামনে মেয়ারের কন্টেনার ট্রাক, ট্রেলার। নিক তার রেডিওতে জেকে বলল, "ওকে থামাও।" জে ওয়ার্নিং দিল, "নিক, ট্রাকটা বর্মে আবৃত আর তার পেছনে আরও দুটো এসইউভি আছে, সাবধানে।" নিকের মুখে এক শীতল হাসি, "আমি তো সাবধানে চালাতেই ভুলে গেছি যে।" প্রথম এসইউভি নিকের পাশ কাটাতে চেষ্টা করতেই নিক চরম দক্ষতায় মাস্ট্যাংয়ের হ্যান্ড ব্রেক টেনে 90 ডিগ্রি ঘুরিয়ে দিল এবং এসইউভিটি সাইডে আঘাত করল। সংঘর্ষের তীব্রতা এসইউভিটি রাস্তার ধারে উল্টে গেল। নিক মুহূর্তেই গতি বাড়িয়ে নিল। দ্বিতীয় এসইউভি থেকে গুলি আসতে লাগলো। মাস্ট্যাংয়ের উইন্ডশিল্ডে কাঁচ ভাঙল, কিন্তু ইঞ্জিন চলতেই থাকলো। নিক গাড়ির হেডলাইট অফ করে দিল, কেবল রাস্তার আলোয় ভরসা। সে এমন একটি কৌশলে গাড়ি চালালো যে দ্বিতীয় এসইউভিটি নিয়ন্ত্রণ হারিয়ে মেয়ারের ট্রাকের সঙ্গে ধাক্কা খেল। মেয়ার ভয় পেয়ে গেল। সে রেডিওতে চিৎকার করল, "একে, এর গতি তো মানুষের হতে পারে না!" মেয়ার দ্রুত একটি অন্ধকার গলিতে ট্রাক ঢুকিয়ে দিল। সংকীর্ণ গলি, নিকের জন্য বিপদ, কিন্তু নিকের চোখ বন্ধ। সে তার মন দিয়ে ট্র্যাক পড়ছে। তার রেসিং অভিজ্ঞতা তাকে বাঁচালো। সে অবিশ্বাস্য গতিতে ট্রাককে পাশ কাটালো এবং সামনে গিয়ে ব্রেক করল। মেয়ারের ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি পরিত্যক্ত ওয়্যারহাউসের গেট ভেঙে ভিতরে ঢুকে গেল। পঞ্চম অধ্যায়, ফ্যান্টমের মুখোমুখি, ইমোশনাল অ্যাকশন ও রেজলিউশন। নিক গাড়ি থেকে নামলো, হাতে একটা লোহার রড। ওয়্যারহাউসের ভেতরে কেবল আলোর স্বল্পতা। মেয়ার ট্রাকেই অজ্ঞান হয়ে পড়ে আছে। নিক এগিয়ে গেল ওয়্যারহাউসের কেন্দ্রে। হঠাৎ চারপাশ থেকে আলো জ্বলে উঠল, মাঝখানে একটা ছায়ামূর্তি। রুডলফ মেয়ারের চেয়েও লম্বা, মসৃণ স্যুট পরা, তার হাতে একটা চকচকে পিস্তল। এই ফ্যান্টম। ফ্যান্টম হাসল, "Nicholas Reno, the Phantom of the track, তুমি সত্যিই এসেছিলে। তোমার স্ত্রীর মতো বোকামি করেছো।" নিকোলাস বলল, "আনাকে কেন মেরেছো?" ফ্যান্টম বলল, "ব্যবসায় গতি সহ্য হয় না রেনো। তুমি রেকর্ড ভাঙতে আর আমি নিয়ম। তুমি যখনই আমার রুটগুলো দিয়ে জেতার চেষ্টা করতে, তোমার ভিড়ের কারণে আমাদের ট্রানজিট রুট বিঘ্নিত হতো। আনা তোমাকে সাবধান করার জন্য ট্র্যাকে এসেছিল। আমি তাকে সরাতে বাধ্য হয়েছিলাম।" ফ্যান্টমের কথাগুলো নিকের মাথায় রক্ত তুলে দিল। পিস্তল উপেক্ষা করে সে ফ্যান্টমের দিকে ছুটে গেল। মারামারি। এই লড়াই ছিল নিকোলাসের জীবনের শেষ আশা আর ফ্যান্টমের নিরর্থক অহংকারের লড়াই। ফ্যান্টম ছিল প্রশিক্ষিত যোদ্ধা, কিন্তু নিকের লড়াই ছিল প্রতিশোধের আগুন দিয়ে জ্বালানো। ফ্যান্টম তাকে লাথি মারল, নিক মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে নিকের চোখ গেল তার পকেটে থাকা আনার স্কার্ফটির দিকে। তার মনে পড়ল আনার শেষ হাসি। সেই মুহূর্তে নিকের ভেতরে থাকা রেসিং ড্রাইভারের গহস আর স্বামীর ভালোবাসা এক হলো। সে উঠে দাঁড়ালো, ফ্যান্টমের হাতে থাকা পিস্তলটি তার দিক থেকে সরিয়ে দিল এবং পুরো শক্তি দিয়ে ফ্যান্টমের মুখে ঘুষি মারল। ফ্যান্টম মাটিতে পড়ে গেল। নিক রডটি হাতে তুলে নিল, কিন্তু শেষ মুহূর্তে থেমে গেল। ন্যায় বিচার তার হাত দিয়ে নয়, লাইনের হাত দিয়ে হওয়া উচিত। সে জেকে ফোন করলো। ভোর হতে তখনও বাকি। পুলিশ এসে ওয়্যারহাউস ঘিরে ফেলল। মেয়ার ও ফ্যান্টম দুইজনেই গ্রেপ্তার হলো।